একটা কাগজ 7 বারের বেশি কাটা অসম্ভব, কিন্তু আমার জন্য নয়। 0 টাকায় 20 দিনে 20টা চ্যালেঞ্জিং ভিডিও সিরিজ, আজকে প্রথম পার্ট। কিন্তু আমার জন্য নয়, কারণ আমার কাছে আছে স্পেশাল কাঁচি। এইটা হলো একবার। এইটা স্পেশাল এই কারণে, কারণ এইটা দিয়ে আমার আম্মু কাপড় কাটে। দুইবার কাটলাম, আর এইটা হলো তিনবার। মনে হচ্ছে সাতবার কাটাটা ইজি হবে। এইটা চারবার কাটার পর এবার আমি পাঁচবার কাটতে চলেছি, কিন্তু এবার এটা অনেক মোটা হয়ে গেছে। এবার আমি ছবার কাটতে চলেছি। এইটা হলো ছবার কাটার পর, এবার হবে সাতবার। মনে করেছিলাম বড় কাঁচি দিয়ে ইজিলি কেটে যাবে, কিন্তু এটা অসম্ভব। কাগজ কাটুক আর না কাটুক, কিন্তু আমার কেচির অবস্থা একদম খারাপ। কেচি নষ্ট করার পর আমার অবস্থা।
2,000 years later.